হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? সবাই কেমন আছেন? আমি আশা করছি অনেক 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 ভালো আছেন সবাই। তো আজকে আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করবো সেটা হচ্ছে, আমি বাড়িতে এসেছি আর আপনাদের সাথে আমি আমার বাড়ি ট্যুর দিব না, এটা কি কোনো কথা বলেন? বাড়িতে আসলে পরে তো আমি প্রতিবারই হয়তো বা আমার ইউটিউবে মানে ব্লগ যায়নি, বাট এবার চিন্তা করছি ইউটিউবে হচ্ছে আমি আমার বাড়ি নিয়ে বা আশেপাশে কি কি আছে এগুলো সব কিছু নিয়ে এবার ইউটিউবে একটা লং ভিডিও দিব। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। কিন্তু কালকে বাড়িতে আসার পরে আমার খুবই ভীষণ ভীষণ মন খারাপ হয়ে গেছে। আমার খুবই একটা পছন্দের একটা ফল, সেই ফল গাছের হচ্ছে ঢাল ভেঙে গেছে। এত পরিমাণের ফল এসেছে, ফলের কারণেও ডালটা ভেঙে গেছে। আবার অনেক নাকি ঝড় হয়েছিল, ঝড়ের কারণেও মেবি হতে পারে, বাট আমি শিওর না, তবে ঝড় ফল দুইটাই হতে পারে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর ফলটা কি গাছ সেটা আপনারা একটু মানে চিন্তা করতে থাকেন, এর ভিতরে আমি দেখাবো তো অবশ্যই। তারপরে হচ্ছে এই তো আমার বাড়ির আশেপাশটা দেখেন কি সুন্দর। এখন বর্তমানে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আমার জায়গা, আমার আমার মানে এক মানে একান্তই আমার জায়গা। তো আমার জায়গায় আসলে পারে তো মানে প্রচুর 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 ভালো লাগে, এটা বলে বোঝানো যাবে না। আর আমার জায়গায় দেখেন আমার দাদা দাদি কতগুলো পেঁপে গাছ, মানে এটা কি পেঁপে আমি জানি না, বাট পেঁপেগুলো নাকি অনেক বড় বড় হয়, তো ওই পেঁপে গাছ লাগিয়ে রেখেছে আর কি। আর এইটা হচ্ছে আমার পিছন সাইড, এই দেখেন কতগুলো কলা গাছ, এই জায়গা এই জায়গাটাও আমার, এখানে কলা গাছ, তারপরে ওই পাশে হচ্ছে আছে ও ওই পাশে, ওই পাশটাও হচ্ছে আমার। তো ওইখানে আবার ওই যে নিচে যে দেখতেছেন নিচে, নিচটাও হচ্ছে আমার। তো যাই হোক, নিজের জায়গা বলে কথা, নিজের জায়গা আসলে অনেক শান্তি লাগে, তারপরে যদি হয় নিজস্ব জায়গা তাহলে তো আরও শান্তি। তো যাই হোক, বেশিক্ষণ কথা না বলে আপনাদের সাথে এখন শেয়ার করি যে আমার বাড়িতে এবং আমার সবচেয়ে পছন্দের কি গাছ বা কি ফল হয়েছিল যে যার কারণে ডালগুলো ভেঙে পড়ে গেল। তো চলুন আমরা দেখি। খুবই আফসোসজনক ঘটনা, এই হচ্ছে দেখেন জাম, দেখেন আর কয়েকদিন গেলেই জামগুলো পেকে যেত, বাট মানে খুবই দুঃখজনক ব্যাপার, অনেক জাম ধরছে, অনেক, মানে ওই যে ওই জায়গা অনেক বড় একটা ঢাল ভেঙে গেছে। আর ওই দেখুন কাঁঠাল, বাহ, এবার এই গাছটাতে কাঁঠাল খুবই কম এসেছে। আর একটা গাছ আছে ওখানে, ওই যে পেঁপে গাছ যে আপনাদেরকে দেখালাম, দেখেন এই তো পেঁপে গাছ, দেখেছেন ওই যে একটা পেঁপে গাছ। তারপরে এই যে একটা সজনে গাছ, এই গাছটাও হচ্ছে I mean ঝড়ের কারণেই পড়ছে। তো যাই হোক, জাম পাকতে বেশি একটা টাইম লাগে না। এই দেখেন কত বড় জাম গাছ, জাম গাছটা বিশাল বড়, আমি জানি না ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে কিনা, বাট অনেক ফল আসছে, অনেক অনেক, মানে মানে ধারণার বাহিরে। তো এই হচ্ছে আমার বাসার বাড়ির চারপাশটা আর কি। দেখেন কত সুন্দর খোলামেলা পরিবেশ। আসলে গ্রামে আসলে খোলামেলা পরিবেশ দেখলে কিন্তু যে কারণ মন প্রাণ একদম নিমিষেই মনে করেন যে ভালো হয়ে যাবে। আপনি যত মন খারাপ বা যত আপনার কষ্ট থাকুক না কেন, গ্রামে আসলে দেখবেন এই চারপাশটার পরিবেশটা দেখলে মানে একদম অন্যরকম একটা ব্যাপার স্যাপার সবকিছু মিলিয়ে। আর এখন ভিডিওটা কিন্তু একটু লং হবে, জানি না কয় মিনিটের হবে, তবে ভিডিওটা খুব ভালো ভালো হবে আশা করছি। এটা হচ্ছে কোমর গাছ, আর এই দেখেন ডালিম গাছ। ডালিম গাছটা আজকে আমার দাদি হচ্ছে পেলা দিয়ে দিবে। ও আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই নাই, দেখেন এই যে আমার আমার জায়গায় হচ্ছে আমার দাদি, দেখেন ঢাকাতে হচ্ছে ঢাকাতে হচ্ছে এই এই যে কি বলে এই ডাটা, হ্যাঁ এই ডাটার শাক তো সবাই চিনেন তাই না? আপনাকে ডাকছে, ডাটার শাক তো সবাই চেনেন। এই ডাটার শাক তো না, মানে এই ডাটা আর কি। এই দেখেন অনেক হয়েছে, আর এত টাটকা শাক সবজি গ্রামে আসলে খাওয়া যেতে পারে, এটা খুবই ভালো লাগে। তো এই হচ্ছে ঘটনা। তো এগুলো ঢাকাতে অনেক টাকা করে কিনে খেয়েছি, এখন আশা করছি কিনে খেতে হবে না। দেখেন কত কলা, এটা হচ্ছে বিচিয়ালা কলা, দেখেন ওই সাইডেও আছে। আবার আজকে ওই গাছটা কাটবে, দেখেন দেখেন কিভাবে পাকা পাকা কলা খাচ্ছে। এই যে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে ইয়াও ওয়াও ওয়াও, দেখছেন কয়েক কয়েকটা পাকা কলা অলরেডি খেয়ে ফেলছে, আজকে এটা কেটে ফেলতে হবে।
আবার এই যেখানে অনেকগুলো মানে কলা গাছে কলা ধরছে আর কি, বিচিয়ালা কলা। তো এইটা হচ্ছে পাট। দেখেন চারপাশটার পরিবেশটা জাস্ট ওয়াও না, খুব খুব খুবই সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ, মানে বলে বোঝানো যাবে না। ক্যামেরাতে যদিও মানে একটু আবসা আবসা দেখা যাচ্ছে, কারণ আমার ফোনের ক্যামেরাটা খুবই খুবই বিচ্ছিরি রকমের খারাপ। তো চলুন আর কি কি আছে সেগুলোও দেখাবো আপনাদের সাথে। এই দেখেন আমার ছোট বোনের বাচ্চা কাচ্চা, কতগুলো বাচ্চা কাচ্চা দেখেন। আমরা মশার কামড়ে থাকি, মশারি টানাইতে পারি না। আর দেখেন এই মুরগিগুলোকে কত সুন্দর করে যত্ন করে রাখছে, যাতে বেজি টেজি না ধরে কিংবা কোনো পোকামাকড়ে ওদেরকে না ডিস্টার্ব করে। এই যে দেখেন কত পেয়ারা, পেয়ারাও অনেক আসছে এবার, বাট বোঝা যাচ্ছে না, প্রচুর রোদ, রোদের কারণে বোঝা যাচ্ছে না। এই তো, আরে আদিম যুগের আমার দাদির হচ্ছে রান্নাঘর। এই তো, যদিও এখানে রান্না করে না, গ্যাসে রান্না করে। আর দেখেন এই যেরকম পানির ফিল্টার কারা কারা দেখেছেন ঘরোয়াভাবে, দেখেন এখানে জাস্ট ওই পাথরগুলো দেওয়া, খোয়া নাকি বলে সেগুলো দেওয়া, এই যে এগুলো আর বালু দেওয়া, বাট এখানে পানি করে না, এখন ঘরেই সব কিছু করে। এগুলো অনেক আগের আর কি, তারপরে এগুলো মানে রেখে দিছে আর কি। তারপরে এই যে ঝড় বাদলা আসলে যদি হঠাৎ করে গ্যাস ট্যাস ফুরিয়ে যায় তাহলে এই খড়িগুলো দিয়ে আর কি রান্না টান্না করা হয়। আর ওই পাশটা হচ্ছে আমার এক দাদুর লিচু বাগান, ওই পাশটা। আর এই যে টিউবওয়েল। গ্রাম্য পরিবেশটাই আসলে অনেক অনেক মানে ন্যাচারাল, সব কিছু ন্যাচারাল গ্রামের। এখন আপনাদের সাথে এই যে পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে বাড়ি আমাদের। এখন আপনাদের সাথে একটা রাজা বাদশার পরিচয় করিয়ে দিব। আর সেই রাজা বাদশাটা হচ্ছে আমার হচ্ছে ভাইয়ের, আমার বোনের হাজবেন্ডের, মানে আমার বোনেরই আর কি ধরা চললে। তো ওই রাজা বাদশাটাকে এটা অবশ্যই এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এই রাজা বাদশাটা এখন বর্তমানে রাজা বাদশা তো না, মানে আর কি কি বলে এটাকে, মেয়ে আর কি, যাই হোক রানী। তো রানী বর্তমানে এখন প্রেগনেন্ট, তারপরে ও অনেক রেস্ট নিচ্ছে আর কি এখন। তো ওইটা কি আমি আপনাদের সাথে এখন দেখাচ্ছি। এই হলো আমাদের রানী, এই রানীটাই হচ্ছে বর্তমানে এখন প্রেগনেন্ট, মেবি দুই মাস চলতেছে আর কি ওর। কি রে, কি সমস্যা তোর, কি হয়েছে? হ্যাঁ কান্না করতেছিস কেন, কি হয়েছে? দেখেন একটা কাক আসছে, উড়ে এসে জুড়ে বসছে কাক। কাকের কাজই হচ্ছে এটা, তাই না? এই যে ওই পাশটাতে দেখলেন একটু আগে মশারি টানানো কয়েকটা মুরগি, আবার এই পাশেও দেখেন মশারি টানানো মুরগি। কি একটা অবস্থা, তাই না? এই যে হুম, আরে এই যে আমাদের রাজা বাদশাহ, রাজা বাদশাহ না রানী, জায়গাটা পরিষ্কার করে দেওয়া। রানী এখানে বসে আছে, অনেক বাতাস, খোলামেলা জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে ওর সন্তানদেরকে পৃথিবীতে আনতে পারে। বৃষ্টির কারণে দেখেন আমাদের রানীটাকে বারান্দায় নিয়ে আসা হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে ধরা ছোঁয়ার বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। না, ও দেখ তো, কি ওই একটা ভালো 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 দেখ তো, দেখ দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ ভালো, দে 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 ভালো দে দে, হ্যাঁ হ্যাঁ দাও।